গাইস বাড়ি এসে কিন্তু অলরেডি পড়লাম। বউ আমাকে দেখেন কত কিছু গিফট আমার লগে কিনে রাখছে। গাইস খালি দেখেন, ধরো দি তুমি মোবাইলটা ধরো আমার, আমি খুলি। আমার এদিক দিয়ে যাই, আমার এদিক দিয়ে ধরো। গাইস আমার বউ আমার জন্য কত কিছু গিফট রাখছে দেখেন, একটা একটা খুলি। বিসমিল্লাহ, কি আছে দেখি। তুমি আমার লগে এত কিছু কিনছো, তোমার কিনতে কইছি কি দেখো।
দেওয়া লাগে নাই তো।
মাশাআল্লাহ, লুঙ্গি গাইস একটা দুইটা। তারপরে দেখি কি কি আছে গাইস। ও শুজ দেখি একটু ট্রাই করে। ওয়াও, একদম পারফেক্ট, সেই লেভেলের শুজ গাইস। তো আপনারা দেখেন। এবার হইলো দ্বিতীয় নাম্বার। ওরে কি সুন্দর, চিন্তা করো এত কিছু লাগে গাইস। গেঞ্জি, পাঞ্জাবি,
ওটাও গেঞ্জি, ওটাও গেঞ্জি,
ও এটা গেঞ্জি, গেঞ্জি গাইস। তারপরে হলো এটা মনে হয় পাঞ্জাবি
ওটা পাঞ্জাবি। হুম,
গাইস। সেই সুন্দর, সেই সুন্দর ডিজাইন, কালোর ভিতরে কাজ করা, একদম মানে ফেভারিট আমার। তারপরে দেখা যাক আর কি, এত জামা কাপড় কত বছর বইয়া পরবো আল্লাহই জানে। গাইস পাঞ্জাবি, হ্যাঁ?
ওগুলোও পাঞ্জাবি। হ্যাঁ,
এক দুই তিন চার, এই একটা পাঁচ,
আরো একটা আছে।
আরো একটা, আরো একটা আছে মাশাআল্লাহ। এটা হইলো গাইস সাদা, সাদা কালার, দেখেন একদম বিউটিফুল, অনেক সুন্দর। বউ গিফট, বউর গিফট, ঈদের গিফট গাইস। তারপরে হলো তৃতীয় নাম্বার আর একটা আছে। তৃতীয় নাম্বার হলো খুলি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মনে হয় যে বিয়ে বাড়ির সামান খুলতেছি, কিন্তু এটা হলো আমার বউ আমাকে গিফট দিয়েছে ঈদে। আমি বিদেশে ছিলাম, আজকে আসছি, আসার পরে গিফট হাতে ধরাই দিয়েছে। দেখেন গাইস, এটা হলো তোয়ালে।
না, শাল। ওই যে বাড়িতে ঠান্ডা লাগবে না?
হ্যাঁ, এটা কি? ও ঠান্ডার।
হুম, শীতের জন্য।
আচ্ছা দর্শক একটু দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর, অনেক সুন্দর। তারপরে দেখি গাইস, এটাও হইছে, আহ এটা হইছে প্যান্ট গাইস, এটা হইছে প্যান্ট। আর এদিকেও কিন্তু আরেকটা আছে, একটা কালো, একটা কিন্তু সাদা। আর এটার ভিতরেও কিন্তু আপনার এক দুইটা সাদা, একটা দুইটা। গাইস আমি অনেক হ্যাপি, কারণ দেখেন কতগুলা সামান, দেখেন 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 কতগুলো, মানে একদম A to Z perfect complete. দুই চার বছরে আর কেনা কেনা লাগবে না, কাজ শেষ। গাইস দেখেন অনেক সুন্দর হয়েছে, একদম জুতা লুঙ্গি ইত্যাদি যা আছে বাস। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পারলে একটু বাইরে ছোট বাইরে একটু সাপোর্ট করবেন। দেখেন কি অবস্থা, পুরা গিফট গিফট গিফট। তো গাইস আল্লাহ হাফেজ।
হুম।